হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক স্বাগত। প্রথমেই বলি, আমার ভিডিও দিতে অনেক লেট হয়ে গেছে, সবাই আমাকে অনেক ক্ষমা করে দিও, কারণ কিছু কারণের জন্য আমি ভিডিও দিতে দেরি হয়েছে। তো অষ্টমীর দিন আমি ভিডিওটা শুরু করছি। কেন আমি দশমীর দিন বাপের বাড়ি থেকে তাড়াতাড়ি চলে এলাম, অষ্টমীর দিনে কী মহা বিপদে পড়েছিলাম, তারপর কিছু কিছু সুন্দর মুহূর্ত অষ্টমী থেকে দশমীর সুন্দর সুন্দর ভিডিও আপলোড করেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। এটা ছিল অষ্টমীর দিনের ভিডিও। তো চলো সকাল সকাল শুরু করা যাক। দেখো ঠাকুরঘর থেকে শুরু করলাম। দেখো এদিকে লুচি ভাজতে চলে এসেছি, কারণ অষ্টমী স্পেশাল লুচি তো হবেই। আর পটল ভাজা, বেগুন ভাজা, ফুলকপি আলুর রসা আর একটু বোঁদে শশা, এইগুলোই ছিল আজকের মেনু। আর যদিও আমি অঞ্জলি দিতে যাব বাপের বাড়ি, তোমরা তো জানো, যারা আমার ব্লগ দেখো জানো। আর তোমাদের দাদাভাইয়ের জন্য পরোটাও বানিয়েছিলাম। দেখো খাবার দাবার হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে খাবার দিয়ে আমি এদিকে রেডি হতে চলে গেছি। এই যে দেখো রেডি হয়ে চলে এসেছি। এই যে সাদা লাল শাড়িটা পরেছি, অষ্টমী স্পেশাল, তো এই শাড়িটাই নিয়েছিলাম অঞ্জলি দেবো বলে। দেখো কপাল কেমন হয়েছে জানিও। তারপরে তো চলে গেছিলাম বাপের বাড়ি। দেখো এই যে আমার বাপের বাড়ির আশুতলার মণ্ডপ, এখানে একদম ছোট্টবেলা থেকে আমি আমার জ্ঞান থেকে এখানে পুজো দেখে আসছি। তো এখানেই আজকে অঞ্জলি দেব, প্রতি বছরই দিই। তো অঞ্জলি তো শুরু হয়ে গেছিলো, নেক্সট পার্টে দেব, অপেক্ষা করছিলাম। তারপর তো অঞ্জলি দিয়ে ধূপ মোমবাতিও জ্বেলে দিলাম, সবাই মিলে জয় মা দুর্গা বলে মায়ের অঞ্জলি পর্ব শেষ করলাম। তারপর সবাই মিলে একটু ফটো সটো তুলে আমাদের এখানে মণ্ডপের দেখা শেষ। এবারে যাব আর একটা মণ্ডপে, মানে পাড়ার যে কটা ঠাকুর হয়েছে সব কটাই দেখব। তো চলো, এটা ছিল মণ্ডল পাড়ার ঠাকুর, এটাও খুব সুন্দর হয়েছিল ছোটোখাটোর মধ্যে। তারপরে চলে যাচ্ছিলাম সাঁতরাপাড়ায়। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো যেতে গিয়ে আমাদের ধর্মরাজের সঙ্গে দেখা হয়ে গেল। অনেক দিন পর ধর্মরাজ বাবার সঙ্গে দেখা হলো, মনটা খুব ভালো হলো। ওং নমঃ শিবায়। তারপরে চলে গেছিলাম সাঁতরাপাড়ার ঠাকুর দেখতে। এই যে সাঁতরাপাড়ায় চলে এসেছি, এই ঠাকুরটাও খুব ভালো হয়েছিল। তারপর মাকে প্রণাম জানিয়ে আমি চলে এলাম আমার বাপের বাড়ি বাবা শ্যামের মন্দিরের কাছে। এই যে দেখো। তো চলো এবার বাবা শ্যামকে প্রণাম সেরে নিই। জয় বাবা শ্যাম, জয় মা শীতলা বলে প্রণাম সেরে মায়েদের বাড়ি গেলাম। তারপর ওখানে ব্যাগপত্র রেখে দিদিদের বাড়ি চলে এসেছি। তো এখন বাজে ওই বারোটা সাড়ে বারোটার মতো। দিদি তো অনেক কিছু রান্না করেছে, বেগুন ভাজা, শাক ভাজা, চাটনি, এদিকে আছে চানা পনির, আর রয়েছে আলুর দম, সাথে আছে মিষ্টি। অনেক কিছু রান্না করেছে। খাওয়া দাওয়া করে মায়ের বাড়ি এসে একটু রেস্ট নিয়ে নিলাম। তারপর তো মন্দিরে চলে গেছি, একটুখানি সন্ধে হচ্ছিলো। তারপর নিজে সন্ধে দিয়ে রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ অষ্টমী স্পেশাল সাজ আমার এটা।
এই শাড়িটা নিয়েছিলাম, আমি তো শাড়ির বিজনেস করি, সেখান থেকে নিয়েছিলাম। কেমন লাগছে জানিও। খুবই সিম্পল শাড়ি, আমি বেশি কাজওয়ালা শাড়ি পরতে পছন্দ করি না। যাই হোক, আমি আর শ্বেতা এইদিকে রেডি হয়ে গেছি। এইটা হলো আমাদের অষ্টমীর আউটফিট। তো চলো এখন আমরা বেরিয়ে পড়েছি, যাব চড়িয়ালে। কারণ হচ্ছে আমার দিদির আর শ্বেতার চড়িয়ালের ঠাকুর দেখা হয়নি, আমার যদিও দেখা হয়ে গেছে। তো চলো চড়িয়ালে এসে দেখি বাবারে কী ভিড়, কী ভিড়, দেখো প্রচুর ভিড়। যে দেখো প্রচুর ভিড় হয়েছে। তো অষ্টমী যেহেতু একটু তো লাইন দিয়ে ঠাকুর দেখতেই হবে। লাইন টাইন দিয়ে তারপরে এই যে দেখো প্যান্ডেলটা তো চড়িয়ালের খুবই সুন্দর হয়েছিল, তোমাদের আর কি বলবো, খুবই হয়েছিল। কলকাতার কোনো প্যান্ডেলের থেকে কোনো অংশে কম নয়। আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর তো ঠাকুর দেখে এসে আমি এই ওখানে প্যান্ডেল ঠাকুর
কেমন লাগলো? দারুণ হয়েছে। আমি একবার দেখে গেছি, আবারও এসেছি, খুবই ভালো হয়েছে। আজকে অষ্টমীর আউটফিট, এই যে আমাদের সবাই, এই দেখো অষ্টমীর।
তারপর তো ওখানে পিছনে খুব ভালো বসার জায়গা ছিল, ওখানে একটুখানি গোলা জল কুলফি সব কিছু নিয়ে বসে পড়েছিলাম। একটু সুন্দর করে বসে খাচ্ছিলাম, সে আর সহ্য হবে কেন, হলো এক বিপদ। দেখো ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। সেই তাড়াহুড়ো করে পড়ি কি মরি করে তাড়াতাড়ি করে অটোয় উঠে আমরা চলে আসছি। দেখো রাস্তা ভিজে আমরা এখন ওরিয়েন্টে চলে এসেছি। ওরিয়েন্টে এসে সেই বিপদের মধ্যে পড়েছি, সারা দু ঘন্টা এখানে দাঁড়িয়ে তারপর কোনো রকমে বাড়ি এলাম সাড়ে এগারোটার পরে। আর এটা ছিল নবমীর ভিডিও, নবমী স্পেশাল খাসির মাংস ভাত, দিদি অনেক কিছুই রান্না করেছিল, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নিয়েছি। আর কোনো ভিডিওই সেদিনকার শ্যুট করা হয়নি, ল্যাদ খেয়ে খেয়ে কেটেছে। তারপর তো সন্ধেবেলা দেখো রেডি হয়ে নিয়েছি। এটা হলো নবমী স্পেশাল আউটফিট, এটা ছিল একটা ওপেন বর্ডার শাড়ি। তারপর দেখো আমাদের পাড়ায় একটা ছোট্ট ছোট্ট ঠাকুর হয়েছে, সেটা প্রথমে দর্শন করে তারপরে আমরা যাব এখন আমাদের এলাকার সবথেকে বিখ্যাত যেটা পূজালিতে। তো সেখানে তো প্রচুর লাইন, পূজালি মানে গৌরাঙ্গতলা, খুব লাইন হয়েছিল বাবারে, এ তো কলকাতার মতো লাইন। যাই বা হোক, লাইনটা দিয়ে দিয়ে অবশেষে প্রতিমা দর্শনের সুযোগ হয়েছে, প্রতিমা এবং মণ্ডপ দর্শনের। তো চলো কী হয়েছে দেখা যাক।
এই যে চলে এসেছি, দেখো এখানে ওই পরিবেশ দূষণ কীভাবে পৃথিবীকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে সেইটাই এখানে দেখানো হয়েছে। একটা পুরানো দালান কোঠা দেখা করেছে। তো সব মিলিয়ে প্যান্ডেলটা খুবই ইউনিক ছিল আর এবং খুবই এক এফটুয়ার টাইপের করেছে। পুরানো মানে পরিবেশ দূষণ কীভাবে মানুষকে ক্ষতি করছে সেইটাই এখানে দেখানো হয়েছে। যাই হোক, এটা দেখে আমরা যাচ্ছি মিত্রবাড়ির মণ্ডপে। প্রতি বছরই আমরা মিত্রবাড়ির প্যান্ডেল এবং ঠাকুর দর্শন করতে যাই, এখানে খুব সুন্দর হয়। এই যে দেখো এখানের মাও খুব সুন্দর সেজেছে। জয় মা দুর্গা, মা গো মা কৃপা করো, শুভ নবমী জানাই সবাইকে। তারপর তো ওখানে পোলাও খাওয়া ছিল, খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে এসেছি। এসে কিছু ফটো টটো তুলে আমরা চলে যাচ্ছি ওরিয়েন্টে। ওরিয়েন্টে যাওয়ার পথে সবাই বলছিল ওরিয়েন্টে একটু দূরে গায়ত্রী দত্তের ওখানে খুব সুন্দর নাকি মণ্ডপ হচ্ছে, চলো সেখানে চলে যাই। এখানে করেছিল পুরো আদিম যুগটাকে নিয়ে এসেছিল। আদিম যুগে মানুষ এই পাথর ঘষে ঘষে আগুন জ্বালিয়ে কীভাবে আগুন জ্বালিয়েছিল, কীভাবে আগুন মানে ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য আগুন জ্বালালো, পোশাক তৈরি করলো। এই যে দেখো মানুষের ক্রমবিবর্তন কীভাবে হয়েছে, সমস্ত জিনিসটাকে এখানে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, খুবই সুন্দর লাগলো। তারপর কীভাবে এই যে দেখো মাছ ধরা, পশু শিকার করা, পশুদের সঙ্গে কীভাবে আদিম মানুষেরা কীভাবে যুদ্ধ করে তারা শিকার করেছে বা লড়াই করে বেঁচেছে। এই দেখো হাতি, বাঘ, সমস্ত জন্তুদের সঙ্গে। তারপর এই যে দেখো নাম বাজাচ্ছে, সাঁওতালরা কীভাবে নাচছে। আর ভিতরে ছিল ইসরোর বিভিন্ন বৈজ্ঞানিকদের আবিষ্কার। তো সব মিলিয়ে ভালোই ছিল। তারপর আমরা চলে এসেছিলাম আমাদের ওরিয়েন্টে। ওরিয়েন্টে এসে দেখলাম খুব ভিড়। আজকে যেহেতু শেষ দিন, সবারই মন খারাপ, মানে নবমীর রাত, এখন বাজে ওই সাড়ে এগারোটার মতো। তো আমরা এখন এবারে মাকে প্রণাম সেরে বাড়ি ফিরবো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো, তবে আজকে গিয়েই কিন্তু শোবো না। এই যে এখন আমরা বেরিয়ে যাচ্ছি আইসক্রিম আরে খেয়ে। এই যে দেখো চলে এসেছি, জামাইবাবু ভেটকি করেছে, ভেটকি ফ্রাই, সেইগুলোই আমরা এখন খাবো। খেয়ে আড্ডা দিচ্ছি সবাই মিলে এসে। এখন কিন্তু আমরা কেউ শোবো না। এই যে সবাই মিলে বসে পড়েছি স্যালাড দিয়ে।
শুধু খাওয়া হচ্ছে দেখো, পুজো শেষে খাওয়া দাওয়া দেখো। শসা দিয়ে এখন ভাত খাওয়া হচ্ছে, সাথে আছে লেবু। চলো, মটন হলে আর কিছুই লাগে না।
আর কি লাগবে? চচ্চড়ি তোর পড়ে আছে, কি
ছিল দশমীর ভিডিও।
খা।
সুন্দর।
দশমীর দিন সকাল সকাল তাড়াহুড়ো করে কেন বেরিয়ে পড়লাম বলো তো বন্ধুরা? এই যে বাবা শ্যামকে প্রণাম করে দশমীর দিন সকাল সকালই আমি বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক। বাবা শ্যামকে মা বাপিকে প্রণাম সেরে আমি চলে যাচ্ছি বাড়ি।
কারণ হলো আজ হলো আমার ছেলের জন্মদিন, তাই আজকের দিনটা আর ওখানে থাকলে হবে না, তাই চলে এসেছি। ছেলের জন্য ছোট্ট করে অল্প কিছু আয়োজন তো করতে হবে। তার মধ্যে একটা পার্সেল চলে এসেছিলো, গলায় দিয়ে বসে আছি, দেখতেই পাচ্ছ। তো আমি এখন রান্নাবান্না করে নিয়েছি, এসে দেখো পোলাও করেছি, বেগুনি করেছি, বেগুন ভাজা, পটল ভাজা, ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে হচ্ছে আর একটা ফুলকপির রসা করেছি, ডিম করেছি, মাছ করেছি, পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি, এই মোটামুটি। তো বন্ধুরা, আমার ছেলেকে সবাই আশীর্বাদ করো যেন আমার ছেলে ভালো থাকে, সুস্থ থাকে, সাবধানে থাকে আর সব ইচ্ছা পূরণ হয়। তারপরে তো আমিও খাওয়া দাওয়া করলাম, আর পায়েস তো ছিলই। যাই হোক, আমার ছেলের জন্মদিন ছোটো করে হলো। তারপর তো সন্ধেবেলা দেখো রেডি হয়ে নিয়েছি, দশমী যেহেতু, শুভ দশমী, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, শুভ বিজয়া। তারপরে তো আমি চলে যাচ্ছি আমার এলাকার বিসর্জনে, মা বিজয়া করতে, মাকে সিঁদুর পরাতে।
মারা বাবা এখানে আসবে, ওইটা দেখে আসি।
যে দেখো মাকে নামানো হয়ে গেছে, বরণও করে নিলাম। বরণ করে নিয়ে মাকে এবারে সিঁদুর খেলা শুরু হয়ে গেছে। তো এখানে একটু বসেছিলাম, তারপরে সিঁদুর খেলা, নাচ গান সব মিলিয়ে এখন মায়ের বরণ চলছে। খুব আনন্দ করে আজকের দিনটা যেমন কাটাচ্ছি, অন্যদিকে মনটাও খুব খারাপ হয়ে যাচ্ছে, কারণ মা চলে যাবে। এই কদিন খুব খুব আনন্দ করে কাটালাম। মা আসছে আসছে খুব ভালো, মা চলে গেলে আর মনটা খুব খারাপ হয়ে যায়। যাই হোক, এবার এখানে বিসর্জনের পালা। দেখো মাকে বিসর্জনের জন্য নিয়ে চলে এসছে। আমাদের এখানে যেহেতু খাল, এখানেই বিসর্জন করা হয়। মাকে ঘুরিয়ে নেওয়া হলো, নিয়ে মাকে এখন বিসর্জনের সমস্ত প্রস্তুতি পর্ব চলছে। মায়ের মুখটা দেখো, দেখলে মনটা একদম খারাপ হয়ে যাবে। আমি তো মায়ের এই বিসর্জনের জিনিসটা দেখতে একদম ভালো লাগছে না। তো জয় মা, আবার এসো, তোমার অপেক্ষায় আমরা রইলাম। জয় মা দুর্গা, শুভ বিজয়া সবাইকে। মা গো মা, কৃপা করো, সবার সকল ইচ্ছা পূরণ করো। তারপর মায়ের এই যে মুখ, মাকে ভাসিয়ে দেওয়া হলো। তারপর তো আমি বাড়ি চলে এলাম। এই যে দেখো বাড়ি চলে এসেছি। দেখো পুরো সিঁদুর মুখে ভূত। এখন বাজে ওই এগারোটা সাড়ে এগারোটার মতো। তো চলো বন্ধুরা, আমার ব্লগটা আজকে শেষ করলাম, দেখা হবে অন্য ব্লগে। যদিও অনেক দেরিতে ভিডিও দিয়েছি, সবাই একটু কষ্ট করে দেখে নিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।